গুরুত্বপূর্ণ একটি বাক্য দিয়েই আজকের ভিডিওটা শুরু করব। আশা যদি রাখতে হয় সেটা আল্লাহর উপরে রাখুন। মানুষের কাছে আশা রাখা নির্ঘাত বোকামি ছাড়া আর কিছু নয়। ৭১-এর যুদ্ধ ছিল সার্বভৌমত্ব রক্ষা, দেশের মর্যাদা রক্ষার যুদ্ধ। সেই যুদ্ধ শেষে যখন বিজয় লাভ করলো আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের নামের জন্ম হলো, তখন শেখ মুজিবুর রহমান ভাষণে বলেছিলেন, যাও ভিক্ষা করে আনি তাও চাটার গোষ্ঠী চেটে খেয়ে ফেলে দেয়। আমার গরিব ভাইরা এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তান সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুকু থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম। ৭১ সালের যুদ্ধের পর থেকে এই পর্যন্ত আমাদের দেশে কত ঘটনাই না ঘটেছে। পুকুর চুরি, মুরগি চুরি, অনেক চুরি। কিন্তু কেউ কি বলেছে এভাবে? কেউ বলেনি। এখন ২৪ সালে এসে গণভবনে যে ঘটনাটা ঘটল, গণভবনের গেট খুলে দেওয়ার সাথে সাথে যেভাবে গণভবনের জিনিসপত্রগুলো সবাই কাঁধে করে দিন দুপুরে পুকুর চুরি, এদিকে ওদিকে তাকায় না, যে যেভাবে পারে দৌড়াদৌড়ি করে তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে কত দ্রুত বাসায় নিয়ে যাওয়া যায়, এই প্রতিযোগিতা। কেউ কারো দিকে তাকাচ্ছে না, যার মতো সে জিনিসগুলো টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এটাকে আজ আপনারা কি বলবেন? ইতিমধ্যে অনেকেই অবশ্য এই বিষয়টা নিয়ে অনেক সুন্দর সুন্দর মারাত্মক মন্তব্য করেছেন, স্ট্যাটাসও দিয়েছেন। সেগুলো আলোচনা অন্য কোনো ভিডিওতে করার চেষ্টা করব। তবে এই ঘটনাটা যখন ঘটিয়েছে সবাই, তখন তাদের সঠিক বিবেক কাজ করেনি। কেন করেনি? ছোটবেলা থেকে শুনে এসেছি দাদি নানি এবং আমাদের বাবা মা এই শিক্ষাটা আমাদেরকে দিত। কি শিক্ষা জানেন? যারা আমার এজে আছেন তারা কিন্তু হয়তোবা অনেকেই একমত হবেন। এই শিক্ষা দিত, সেটা হচ্ছে, এই ওই জিনিসে হাত দিও না, ওই জিনিসটা পরের জিনিস, এখানে ঘুরতে এসেছো, বেড়াতে এসো, থাক থাক থাক, হাত দিও না, হাত দিও না, ওটা পরের জিনিস, যত দামিই হোক পরের জিনিসে হাত দিতে নেই, ঠিক আছে, মনে রাখবা। এভাবে একটা ছোট্ট শিশুকে একেবারে শৈশবকাল থেকে শেখানো হতো ভদ্রতা। কিছু কিছু পরিবারে বা কিছু কিছু বাড়িতে এই ধরনের ভদ্রতা অনেক বেশি দেখা যেত। আমাদের বিবেক কোন কাজে ব্যবহার হচ্ছে, ভালো কাজে ব্যবহার হচ্ছে নাকি খারাপ কাজে ব্যবহার হচ্ছে, সেটা আমাদের কর্ম বলে দিবে। আসলে আমাদের বিবেক আমরা কোন কাজে ব্যবহার করে থাকি, সেখান থেকেই বা আমরা কি ফায়দা উঠাচ্ছি, নিজেদের স্বার্থের জন্য বিবেকটাকে কিভাবে কাজে লাগাচ্ছি, বিবেকটাকে আমরা কিভাবে কতটুকু কাজে লাগাচ্ছি, সবই আমাদের কর্মের মধ্য দিয়েই তা প্রকাশ পায়।
ক্ষমতা পাওয়ার পর যদি ক্ষমতার অপব্যবহার না করেন, সৎ কর্মের সাথে থাকেন, সৎ কাজ করেন, তবেই আপনি একজন ভালো মানুষ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যখন ক্ষমতা পেয়ে যাই, পাওয়ার পেয়ে যাই, তখনই আমাদের চরিত্রের পরিবর্তন হয়, আমাদের চাহিদা বদলে যায়, আমাদের চোখও উল্টে যায়। ক্ষমতা যদি আমাদের মেলে তখন আমরা লুটপাট করতেই ব্যস্ত হয়ে যাই। বই পুস্তক পাঠ করে বিদ্যা শিক্ষার মধ্য দিয়ে আমরা হয়তোবা দেশ সম্পর্কে জানতে পারি, পৃথিবী সম্পর্কে জানতে পারি, একজন মানুষ সম্পর্কে জানতে পারি, অর্থনীতি সম্পর্কে জানতে পারি, বিজ্ঞান সম্পর্কে জানতে পারি, আবিষ্কার করতে পারি। অর্থনীতি সম্পর্কে জেনে আমরা নিজেদেরকে অর্থনৈতিকভাবে কিভাবে ডেভেলপ করা যায় সেই চেষ্টাও করতে পারি। কিন্তু বিবেক, বুদ্ধি এবং মনুষ্যত্ববোধ, নৈতিক শিক্ষা, আমাদের একটি সুন্দর ব্যক্তিত্ব, চেতনা, বোধ শক্তি, এগুলো কিন্তু পাঠ্যপুস্তক থেকে আমরা খুব বেশি একটা শিখতে পারি না। আমাদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো বা এই বিষয়গুলো যদি জাগ্রত করতে হয় তবে তার চর্চা শুরু করতে হবে ছোট থেকে, এবং সেটার জায়গা হচ্ছে পরিবার। আমরা অনেক সময় বলি না, লোকটা অনেক শিক্ষিত, অনেক উচ্চ ডিগ্রি আছে, কিন্তু তার মধ্যে বিবেক নেই, সুশিক্ষা নেই, মনুষ্যত্বের অভাব আছে। আর এই শিক্ষাগুলো আসলে পরিবার থেকে তাকে দেওয়া হয়নি, তাই তার উচ্চ শিক্ষা আছে, উচ্চ ডিগ্রি আছে, কিন্তু সুশিক্ষা নেই ভিতরে। আপনি কখন স্মার্ট? আপনার ভিতরের ব্যক্তিত্ব যখন সুন্দর হবে, আপনার কাজে কর্মে যখন একজন ব্যক্তিত্ববান মানুষের পরিচয় ফুটে উঠবে, আপনি এমন কোনো কাজ করতেই পারেন না। আপনি সব সময় সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন। আপনার ভিতরে এমন গুণ থাকবে, আপনি সবাইকে, আপনার সাথের মানুষগুলোকে কল্যাণের কাজে ব্যবহার করতে পারবেন, তাদেরকে টেনে নিয়ে আসবেন নিজের দিকে। আপনি কল্যাণ কামনা করবেন সবার, তাদেরকেও আপনার মতো করে কল্যাণের বা কল্যাণকর কাজে নিযুক্ত করতে আপনি সক্ষম হবেন। এটাই হচ্ছে স্মার্ট। যে ব্যক্তি স্মার্ট সে খুবই কম কথা বলে এবং তর্কে জড়ায় না কখনোই। বই পুস্তক পাঠ করে উচ্চ ডিগ্রি নেওয়ার পরেও আপনাকে মেরুদণ্ডহীনভাবেই বেঁচে থাকতে হবে যদি আপনার মধ্যে ভদ্রতা, সভ্যতা, নম্রতা এবং আপনি বিনয়ী শিক্ষাটা পরিবার থেকে না নিতে পারেন। আপনি হেরে গেলে সবাই হাসবে, সারা দুনিয়া হাসবে, কিন্তু আপনি জয়ী হলে সবাই দেখবে, সারা পৃথিবী দেখবে। কিসের থেকে কি হয়ে গেল দেখেন, সামান্য ভুলের কারণে কি হয়ে গেল, সামান্য ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে। সিদ্ধান্ত নেওয়ার আগে এবং কাউকে সিদ্ধান্ত দেওয়ার আগে তাই বারবারই চিন্তা করতে হয়। সব সময় সব কিছুতেই বিনয়ী হতে হয়। বিনয়ী ব্যক্তি নিজের ক্ষতি সবসময় এড়িয়ে চলতে পারে।